ভাইয়া, এই দেখ, আমি বেনটেনের ঘড়ি পেয়েছি, কিছু হয়ে দেখা। হ্যাঁ ভাই, অজয় দেব, শাহরুখ খান। আরে ভাই, এটাতে তো অনেক ফেমাস ফেমাস ক্যারেক্টার আছে। মঞ্জুলিকা, হ্যাঁ, এটার মতো হয়ে যায়। আবে ভাই, তুই তো সত্যি হয়ে গেছিস। আমি মঞ্জুলিকা, আমি তোমাকে মারবো। ওইয়া, আরে বাপরে, বাঁচাও রে, ওই শয়তান আমাকে তো মেরে ফেলবে। হ্যাঁ, আমি তোমাকে মারবো। ইয়া, আ, হা, হা, লাগা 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 লাগা, আ। কি হয়েছে ভাই? আরে শালা, তুই তো আমাকে জানে মারতেছিলি, ওই ঘড়িকে ফেলে দে। ভাইয়া, আর একটা ক্যারেক্টার হয়ে দেখি। Police superstar. ইয়া, ওরে শালা, তোকে তো আজকে আমি শেষ করে ফেলবো।